Hello, welcome to Techland Bangladesh. আজকে যে ল্যাপটপটা দেখতে পারতেছেন এটা কিন্তু অনেকেরই ড্রিম ল্যাপটপ অ্যান্ড অনেকে এটা কেনার কথা চিন্তা করছে। তো একটু দেরি হয়ে গেল, আমার পাশে আপনারা ROG Strix G fifteen ল্যাপটপটা দেখতে পাচ্ছেন। এটা নিয়ে কিন্তু অনেকেরই অনেক কোয়েশ্চেন আছে যে আমি যে এতগুলো ক্যাশ ইমপ্লিমেন্ট করবো একটা জায়গায়, এটার পারফরমেন্স কেমন হবে, বা হচ্ছে গিয়ে জিপিইউর পাওয়ার আউটপুট কত হবে, বা হর্স পাওয়ার কতটুকু হবে। যাই হোক, এই সমস্ত জিনিস নিয়ে আমরা আজকে ভিডিওতে কথা বলবো থ্রু আউট the whole ভিডিওতে। আমি অনুরাগ আছি অ্যান্ড হ্যাঁ, ভিডিওতে কিন্তু আপনারা যদি দেখতে থাকেন একটা স্পেশাল গেস্টকেও দেখতে পারবেন, সো ভিডিওটা মাস্ট দেখতে থাকবেন। যাই হোক, চলে যাবো আজকে মেন ভিডিওতে, বেশি কথা বাড়াবো না। আপনারা দেখছেন টেকল্যান্ড বাংলাদেশ, আমি আছি অনুরাগ। কথা হবে ROG Strix G fifteen নিয়ে। চলুন চলে যাওয়া ভিডিওতে। এবার শুরুতেই ROG Strix G ফিফটিনের বডি ম্যাটেরিয়াল আর কোয়ালিটি নিয়ে কথা বলা যাক। মেটালের রিজিড ফিনিশিং ছিল এই ল্যাপটপটিতে। কিছু পার্টস আবার প্লাস্টিক অ্যান্ড রাবার ম্যাটেরিয়ালও ইউজ করা হয়েছে যাতে বেটার আর্গোনমিক্স অ্যান্ড বিল্ড কোয়ালিটিটা মেনটেন হয়। আর অ্যাস্থেটিক নিয়ে নতুন আর কী বা বলবো, R O G has literally broke all the dimensions in this laptop industry. Laptop ইন্ডাস্ট্রির হ্যান্স জিমার এই ল্যাপটপটিতে এটার সিগনেচার খুব ভালো মতো আমরা দেখতে পারি, আর এটা মেনটেন করতে কিন্তু ROG ভুল করেনি। Hundred on hundred aggressive plus elegant একটা অ্যাস্থেটিক ছিল। আর সবচেয়ে যেটা নজর কাড়ে সেটা হলো কিবোর্ডের নিচে এই যে লাইট ট্রেলটা, এটাকে ইচ্ছা মতো কাস্টমাইজ করা যায়, সেটা লুমিন্যান্সও চেঞ্জ করা যায়, আবার অফও করা যায়। এই জিনিসটা একদম লিটারালি গেম চেঞ্জ করে দিয়েছে এই ল্যাপটপের। অ্যান্ড ইয়েস, পিছনের ROG লোগোটা কিন্তু এবার হালকা লাইট আপ হয়, যা দেখতে আসলেই ভালো লাগে লো লাইটে, and it will has just more add value in the aesthetic আর কি। যাই হোক, আপনারা যদি এই ল্যাপটপে এক্সট্রা যে ক্যাশটা ইন করবেন, আপনারা কিন্তু কোনোভাবে হতাশ হবেন না, বরং এটার অ্যাস্থেটিক কিন্তু একদম হান্ড্রেড অন হান্ড্রেড আপনাকে এটার আউটপুট দিবে। যাই হোক, যেমনটা বলছিলাম আর কি, বটমে রাবার ম্যাটেরিয়াল এনকোড করা হয়েছে ল্যাপটপটিতে যাতে এক্সট্রা গ্রিপ পায়। আর আইও অপশন হিসাবে যদি আমরা দেখি, লেফটে আমরা দুটা ইউএসবি পোর্ট আর three point five M M jack পেয়ে যাই। আর বাদ বাকি যেসব পোর্ট রয়েছে যেমন Ethernet port, H D M I port, type C port, extra three point two U S B port, এগুলো সব কিছু সামনের দিকে হাউজিং করা হয়েছে, যা অ্যাক্সেসিবিলিটি বেশ বাড়িয়ে দিয়েছে। আর বলে রাখি এটা যে ল্যাপটপটির ওয়েট ছিল around two point one KG এর মতো, যা আমার মতে বেশ হ্যান্ডি বলা যায় আর কি। বিল্ড কোয়ালিটি শেষে ল্যাপটপটির keyboard typing experience move on করা যাক। মিড সাইজের সুন্দর ক্লিকি একটা কিবোর্ড ইমপ্লিমেন্ট করেছে ASUS. উপরের দিকে আবার one touch fan control and Armoury Crate সহ কিছু বাটনও দিয়ে দিয়েছে, যা বেশ কাজে লাগে ইউজেজে।
ASUS এই ল্যাপটপটিতে টাইপিংটা বেশ সুন্দর ছিল তা বলতেই হবে। কি ট্রাভেলটা কমফোর্ট টাইপিংয়ের জন্য পারফেক্ট লেগেছে। আর তাছাড়া আর জিবি চিকলেট সাপোর্টেড কিবোর্ড ছিল এটি। আরওজি এর চিকলেটটা খুবই sensational and one of the best if not the best ছিল একদম এক কথায়। সুন্দর ট্রানজিশন ছিল আর জিবি এর মাঝে, সাথে ছিল টনস অফ কাস্টমাইজেশনের অপশন, যা খুবই ইউজফুল লেগেছে আমার কাছে। আর কিবোর্ডের নিচে যে লাইট ট্রেল ছিল সেটার কথা তো আমি আগে বলেছি, এটাকেও কিন্তু নানাভাবে কাস্টমাইজ করা যায় যা আপনার ইউজার এক্সপিরিয়েন্সকে আরও এনহান্স করবে। কিবোর্ডের কথা তো মোটামুটি হলো। এরপর আমরা যদি একটু সাউন্ড নিয়ে কথা বলি, বরাবরের মতো এই সেকশনে আমাকে আরও যে বেশ ইমপ্রেসড করেছে। ডলবি অ্যাটমসের ইনহাউস টিউন ড্যাক রয়েছে আরওজি স্ট্রিক্স জি ফিফটিনে, আর এটা আমার এক্সপিরিয়েন্সে এক কথা সেরা একটা আউটপুট দিয়েছে। যে কোনো ভালো three point five M M device, that could be earphone বা হেডফোন, এগুলো দিয়ে আপনি খুবই সুন্দর টেক্সচারওয়ালা সাউন্ড পাবেন। বেজও মোটামুটি ক্রাঞ্চি ছিল অ্যান্ড অন পয়েন্ট ছিল বলা যায়। অন্যদিকে যদি ডুয়াল স্টেরিও স্পিকারটা দেখি, সেটা মোটামুটি কোয়ালিটি ছিল, ক্ল্যারিটিটা মোটামুটি ভালো অ্যাভারেজের দিকে ছিল, বাট সাউন্ডের লাউডনেসটা একটু কম লেগেছে। ট্র্যাডিশন মেনটেন করে ইনহ্যান্স ওয়েবক্যামটা গায়েব করে দেওয়া হয়েছে প্রতিবারের মতো, কিন্তু বক্সে একটা এক্সটার্নাল ওয়েবক্যাম তারা দিতে ভুল করেনি, যা যখন দরকার তখন কাজে লাগবে আর কি। নেক্সট সেকশন ডিসপ্লেতে মুভ অন করার আগে আমি যেমনটা ভিডিওর শুরুতে বলেছিলাম যে আজকে আমাদের সাথে একজন গেস্ট থাকবে যে বিভিন্ন বিষয় এলাবোরেট করবে ল্যাপটপটা নিয়ে, অ্যান্ড সেই গেস্ট হলো নান আদার দেন টেকল্যান্ডের অত্যন্ত পরিচিত আর প্রিয় মুখ সৈকত ভাই। সৈকত ভাই এই ল্যাপটপটা নিয়ে তার এক্সপিরিয়েন্সের কথা আপনাদের সাথে শেয়ার করবে। তো চলুন ডিসপ্লের কথাটা সৈকত ভাইয়ের কাছ থেকে শুনে নেওয়া যাক।
প্রথমে ডিসপ্লে সেগমেন্ট নিয়ে কথা বলা শেষ হয়ে যাক। প্রতিবারই হচ্ছে ASUS এর প্রতিটা রগ স্টিক্সে কাস্টমাররা এক্সট্রা কিছু টাকা পে করে শুধুমাত্র ব্র্যান্ড ভ্যালুর কারণে, because আরওজির ব্র্যান্ড ভ্যালুটা একটু ডিফারেন্ট এবং আরওজির কাস মানে আরওজির ল্যাপটপগুলো কাস্টমারদের কাছে একটু অন্যভাবে অন্যভাবে দেখা হয় জিনিসগুলো। সো আজকে আমার সামনে যে ল্যাপটপটা আছে ROG STRIX G five one three I E, এই ল্যাপটপটার প্রাইসটা খুবই ডিসেন্ট রাখছে ASUS থেকে, তবে এক্ষেত্রে তারা এটা ব্যালেন্স করে দিয়েছে হচ্ছে ডিসপ্লে দিয়ে। সো এই ল্যাপটপটা যখন আমরা ডিসপ্লেটা এই ল্যাপটপের ডিসপ্লেটা যখন আমরা ডায়াগনোসিস করলাম, আমরা যেটা দেখলাম যে এটাতে ইউজ করা আছে হচ্ছে fifteen point six inch full H D একটা ডিসপ্লে, যেটা রেজলিউশন হচ্ছে ওয়ান ফর্টি ফোর হার্টজের। তবে এটাতে হায়ার রিফ্রেশের থাকলেও আমরা যখন এটা ভিডিও প্লেব্যাক করছিলাম, এটা ভিডিওটাতে কিন্তু কালারটা খুব বেশি ভালো পাচ্ছিলাম না, সেই সাথে এটা শার্পনেসটা কিছুটা কম ছিল।
এই ডিসপ্লেটাতে কালার টোনটা মোটামুটি নিউট্রাল ছিল, তবে আমরা এই যখন এই ডিসপ্লেটা হচ্ছে কালারগুলো নিয়ে ডায়াগনোসিস করলাম, এই ল্যাপটপে যে ডিসপ্লেটা ইউজ করা আছে এটা হচ্ছে ফিফটি সিক্স পার্সেন্ট পর্যন্ত এসআরজিবি সাপোর্টেড ছিল, সেই সাথে ফর্টি ফোর পার্সেন্ট পর্যন্ত পি থ্রি কাভারেজ আমরা এই ডিসপ্লেটা থেকে পেয়েছি। গেমিং ল্যাপটপগুলোতে একটা ফাস্ট রেসপন্সিভ ডিসপ্লে কিন্তু সবারই চাহিদা থাকে এবং মোটামুটি সবগুলো গেমিং ল্যাপটপে হচ্ছে ওয়ান ফর্টি ফোর হার্জের একটা ফাস্ট ডিসপ্লে দেওয়া থাকে, যেটা হচ্ছে রেসপন্স টাইমটা খুবই ভালো। ASUS ROG স্ট্রিক্সের এই ল্যাপটপটাতেও fifty point six inch one forty four হার্জের একটা ডিসপ্লে ইউজ করেছে, যেটা হচ্ছে আমার রিভিউতে খুবই ভালো লেগেছে। অ্যান্ড পাশাপাশি হচ্ছে এই ল্যাপটপটার যে রেসপন্স টাইমটা, এটা মাপার জন্য আমাদের অ্যাকুরেট কোনো টুল ছিল না, যার কারণে আমরা অ্যাকুরেট ইনফরমেশনটা দিতে পারছি না। তবে এখানে আমরা কোনো ঘোস্টিং কিন্তু পাইনি। দেন হচ্ছে এই ল্যাপটপের টোটাল এবং এই ডিসপ্লেটার হচ্ছে টোটাল প্রোডাক্টিভিটিটা। সো আপনারা যদি এই ল্যাপটপটা দিয়ে যদি আপনারা ভিডিও এডিটিং বা হচ্ছে আপনারা যদি ভিডিও প্রোডাক্টিভিটি লেভেলে কাজ করেন, তাহলে আমি বলবো এক্ষেত্রে এই বিষয়টা আপনাদের কিছুটা হতাশ করবে এই ল্যাপটপের ডিসপ্লেটা। বাট ওভারঅল যদি কনফিগারেশন আপনারা কম্পেয়ার করেন উইদিন প্রাইস, আমি বলবো এটা one of the best laptop.
Display segment শেষ করে এরপর আরওজির মোস্ট সিগনেচার সেগমেন্ট অর্থাৎ এর স্পেকে চলে যাওয়া যাক। আন্ডার the হুডে ল্যাপটপটিকে পাওয়ার আপ করেছে Ryzen seven fourth generation আটচল্লিশশো এইচ সিপিইউটি, যেটা একটা অক্টাকোর সিপিইউ। সাথে ছিল ইনহাউস এইট জিবি র্যাম, যা আমি পরবর্তীতে বেঞ্চমার্কের জন্য ষোলো জিবি করে নিই। অ্যান্ড ছিল পাঁচশো বারো জিবি এর S S D N V M E. And at last এটার জিপিইউ হাঙ্গারনেসকে পাওয়ার আপ করেছে the legendary R T X thirty fifty Ti. যদিও আমি ল্যাপটপটিতে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো এইচ সিপিইউটা মিস করেছি, বাট আটচল্লিশশো H is okay for me actually. Basic বেঞ্চমার্কের ক্ষেত্রে আমরা গিক বেঞ্চে প্রথমে বেঞ্চমার্ক করতে বসিত। গিক বেঞ্চে যে মোটামুটি সেরা একটা স্কোর পেয়েছে তা বলাই বাহুল্য, তার বলতে কোনো অপেক্ষা থাকে না, ওপেন সিএলও সেম। এরপরে আমরা জিপিইউটা একটু স্ট্রেস করার সিদ্ধান্ত নেই অ্যান্ড কম্বাস্টরে আমরা বেঞ্চমার্ক করতে বসিয়ে দিই। কম্বাস্টরে প্রায় থার্টি ফাইভ এফপিএস মেনটেন করতে পারছিল থার্টি ফিফটি টিআই, যা আমার কাছে বেশ ডিসেন্টই মনে হয়েছে। দেন আমরা সবশেষে অ্যাডোবি প্রিমিয়ারে কালার গ্রেড অ্যান্ড ইফেক্টওয়ালা কিছু ট্রানজিশন ইউজ করে একটা ভিডিও এক্সপোর্ট করি। ভিডিও এক্সপোর্টের ক্ষেত্রে আমরা এনভেঙ্ক এনকোডার অন আর অফ করে আমরা এক্সপোর্ট করি দুইবার। এক্সপোর্ট টাইমের ক্ষেত্রে প্রায় সাড়ে চার মিনিটের একটা ডিসপ্যারিটি দেখতে পাই, যেটা কিন্তু এনভেঙ্ক এনকোডারের সুপ্রিমেসি বেশ ভালো মতোই বুঝিয়ে দেয় আমাদের। মোটামুটি সব রকমের বেঞ্চমার্ক শেষ করে এবার আমরা চলে যাই the most anticipated part অর্থাৎ গেমিংয়ের দিকে। এটাই সেই সেগমেন্ট যেটার জন্য কিন্তু সবাই ওয়েট করে থাকে। গেমিং বেঞ্চমার্ক শুরুর আগে বলে রাখি যে আরওজি ল্যাপটপটিতে জিপিইউর জন্য এবার নাইনটি ফাইভ ওয়াট পর্যন্ত ডাইনামিক বুস্ট টিডিপি সাপোর্ট দিয়েছে, যা কিনা থার্টি ফিফটি এর জন্য একটা ইন্ডাস্ট্রি লিডিং সাপোর্ট। আর এই ক্ষেত্রে আমি যেমনটা বলছিলাম যে আমি প্রপার বেঞ্চমার্কিংয়ের জন্য কিন্তু ষোলো জিবি ডুয়াল চ্যানেল র্যাম করে নিই, যাতে কোনো মেমোরি শেয়ারিংয়ে ডিসপ্যারিটি না হয় অ্যান্ড পারফরমেন্সে কোনো গ্যাপ না থাকে। যাই হোক, ফার্স্টে আমরা ফোরজা হরাইজন ফাইভ গেমটি খেলে ফেলি। মাইক্রোসফট স্টুডিওর এই গেমটি কিন্তু বেশ অপটিমাইজড একটা গেম অ্যান্ড যে কোনো মেশিনেই কিন্তু বেশ ভালো মতো রান করে। ফোরজা হরাইজন ফাইভে আমরা আরটি অন করে, অর্থাৎ রে ট্রেসিং অন করে হাই প্রিসেটে সুইচ করে খেলার সময় নাইনটি থ্রি এফপিএস পর্যন্ত সাপোর্ট পাচ্ছিলাম থার্টি ফিফটি টিআই থেকে, which is great. এরপর আমরা যখন একটু স্টেপ ডাউন করে আরটি অন রেখে মিডিয়াম প্রিসেটে সুইচ করি, তখন কিন্তু সেটা বাম্প আপ করে একশো ছয় এফপিএস পর্যন্ত চলে যায়, যেটা কিন্তু বেশ ভালো। ফোরজা হরাইজন ফাইভ শেষে আমরা সাইবার পাঙ্ক টোয়েন্টি সেভেন্টি সেভেন খেলতে বসে যাই। সাইবার পাঙ্ক টোয়েন্টি সেভেন্টি সেভেনের কুখ্যাত রেকর্ড বলে শেষ করা যাবে না, টোয়েন্টি টোয়েন্টির গেমটা কিন্তু বেশ বাগে ভাল্লুকে ভরা, তারপরে কিন্তু এটা জনপ্রিয়তা অনেকটাই ধরে রাখতে পেরেছিল। সাইবার পাঙ্ক টোয়েন্টি সেভেন্টি সেভেনের একদম প্রিপ্যাচ এডিশনটা আমরা যখন খেলি, হাই প্রিসেটে আমরা আরটি অফ করে প্রায় চুয়ান্ন এফপিএস এর মতো সাপোর্ট পাই। অ্যান্ড তারপর আমরা চিন্তা করি যে মিড প্রিসেটে সুইচ করা যাক, কিন্তু এবার রে ট্রেসিংটা অন করা যাক। মিড প্রিসেটে আমরা আরটি অন করে যখন চালাই, তখন কিন্তু গেমটা থার্টি টু এফপিএস এর মতো অ্যাভারেজে ধরে রাখতে পেরেছিল, যা আমার কাছে মডারেট আর প্লেয়েবল মনে হয়েছে আর কি।
এখানেই শেষ নয়, এরপর আমরা আরও বেশ কিছু গেমসের বেঞ্চমার্ক করে দেখি। দেন হচ্ছে আমরা হরাইজন জিরো ডন গেমটা প্লে করি। এখানে আমরা অরিজিনাল প্রিসেটে রেখে ম্যাক্সিমাম সেভেন্টি ফাইভ এফপিএস পর্যন্ত অ্যাভারেজে পাচ্ছিলাম। দেন হচ্ছে আমরা হাই প্রিসেটে সুইচ করি। এখানে হাই প্রিসেটে রেখে আমরা সিক্সটি ফাইভ এফপিএস পর্যন্ত অ্যাভারেজে পাচ্ছিলাম এই গেমটাতে। তারপর হচ্ছে আমরা এসি ভালহালা গেমটাতে শিফট করি। এই গেমটা প্লে করার সময় মিড প্রিসেটে রেখে আমরা সেভেন্টি ফাইভ এফপিএস পর্যন্ত পাচ্ছিলাম। দেন হচ্ছে আমরা যখন হাই প্রিসেটে শিফট করলাম, এটা হচ্ছে টোয়েন্টি ফোর এফপিএস পর্যন্ত পাচ্ছিলাম এখানে, যেটা আসলে খুব একটা বেশি না। যাবতীয় গেম বেঞ্চমার্ক করার পরে আমরা এই ল্যাপটপটিকে থ্রি ডি মার্কে বেঞ্চমার্ক করি। এখানে হচ্ছে এই ল্যাপটপটি ম্যাক্সিমাম ছয় হাজার দুইশো প্লাস স্কোর পুশ করতে পেরেছিল, যেটা হচ্ছে এই বাজেটে এই ল্যাপটপে খুব ইমপ্রেসিভ।
বেশ তো কোপায় গেমিং হলো ল্যাপটপটিতে। তবে ল্যাপটপটি কিন্তু তখনই আমাদের স্যাটিসফ্যাক্টরি রেটিং পাস করতে পারবে যখন এটা থার্মাল টেস্টে একটা ভালো স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট দিতে পারবে। তো আমরা টেস্ট সিচুয়েশনে এই ল্যাপটপটাকে ফেলে দিই। আইডিয়াল সিচুয়েশনে আমরা যখন ল্যাপটপটি অপারেট করি তখন কিন্তু প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস মেনটেন করতে পারছিল, যা বেশ ডিসেন্ট একটা টেম্পারেচার। বাট এরপরই আমরা সিদ্ধান্ত নিই যে টর্চার টেস্ট করে দেখা যাক ল্যাপটপটার ক্যালিবার আসলে কতটুকু। বিশ মিনিটের একটা টর্চার টেস্ট আমরা শুরু করে দিই অ্যান্ড এই টেস্টে আমরা একটা মিক্সড ফিলিং রেজাল্ট পেয়েছি, কারণ এটা কিন্তু আসলে অনেকটা অ্যাম্বিয়েন্ট টেম্পারেচারের উপরও ডিপেন্ড করে। তাই আমরা দুইভাবে আসলে টেস্টটা করি। একবার আমরা র অ্যাম্বিয়েন্ট টেম্পারেচারে ল্যাপটপটিকে একদম টর্চার টেস্টে বসিয়ে দিই। র অ্যাম্বিয়েন্ট টেম্পারেচারে আমরা যখন দেখি রুম টেম্পারেচারে কিন্তু ল্যাপটপটি প্রায় পিকে একবার ninety three degree Celsius hit করে, এরপরে তা অ্যাভারেজে সাতাশি ডিগ্রি এর মতো মেনটেন করছিল সবসময়। অ্যান্ড এরপর আমরা সিদ্ধান্ত নেই যে এসি রুমে ল্যাপটপটাকে আমরা বেঞ্চমার্ক টেস্ট করে দেখব। অ্যান্ড এসি রুমে যখন আমরা ল্যাপটপটিকে বেঞ্চমার্ক টেস্ট করে দেখি, অর্থাৎ টর্চার টেস্ট করি, তখন দেখি যে কোনোভাবে কিন্তু ল্যাপটপটির টেম্পারেচার পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস অ্যাভারেজে ক্রস করছিল না, যা কিন্তু বেশ ভালো। তাই আমার মতে এটা আসলে একটা মডারেট কুলিংয়ের ল্যাপটপ, আর এটাই কিন্তু খুবই স্বাভাবিক, কেননা এরকম একটা বিফিয়ার স্পেকের ল্যাপটপে কিন্তু এই ধরনের কুলিংয়ে আমরা এক্সপেক্ট করি, অ্যান্ড এটা it's okay আমি বলবো। তবে ভালো ব্যাপার হলো ল্যাপটপের কিন্তু ফ্যান সাউন্ড অতটা ছিল না, মডারেট ছিল বলা যায়, খুব একটা হায়ার ডেসিবল পুশ করে নাই, যেটা কিন্তু অনেকে বিরক্তির কারণ হয় অনেক সময়, সেটাই ল্যাপটপে ওরকম দেখতে পারেনি। অ্যান্ড আরেকটা কথা হচ্ছে এটার বডিতে কিন্তু তেমন হিট জমে থাকে না, হিটটা কিন্তু ভালো মতোই ডিসপার্স হয়ে যায়।
কুলিং সলিউশনটা আমার দেখে মনে হয় এটা আসলে আগের জেনারেশনের কুলিং সলিউশন, নাথিং নিউ আর কি। শেষের দিকে কথা থেকে যায় সফটওয়্যার অ্যান্ড ব্যাটারি সাপোর্ট নিয়ে। আউট অফ the box এই ল্যাপটপটিকে পাওয়ার আপ করছে উইন্ডোজ টেন হোম এডিশনটি, অ্যান্ড এটাতে কিন্তু কম্পেনিয়ন সফটওয়্যার হিসাবে আর্মোরি ক্রেট রয়েছে অ্যান্ড my ASUS app রয়েছে। আর্মোরি ক্রেট নিয়ে আর কি বলবো, ল্যাপটপ ওয়ার্ল্ডের মোস্ট কমপ্লিট আর সফিস্টিকেটেড সফটওয়্যার হলো আর্মোরি ক্রেট। এটা দিয়ে আপনারা স্ক্রিনের মোড টুইক থেকে শুরু করে মার্ক সুইচ এই ল্যাপটপটিতে নেই, কিন্তু তারপর কিন্তু আপনারা আইজিপিইউ মোড অন অফ করতে পারবেন। এছাড়া কিবোর্ড বা হচ্ছে লাইট ট্রেলের যে R G B transition control, performance mode control সবই কিন্তু মোটামুটি আর্মোরি ক্রেট দিয়ে করা যায়। অ্যান্ড এটাকে কিন্তু মোবাইল দিয়ে আপনারা ইচ্ছা করলে চালাতে পারবেন সিঙ্ক করে, which is a great thing. And এরপর আর্মোরি ক্রেট ছাড়া কিন্তু মাই ASUS অ্যাপটা থাকে। মাই ASUS অ্যাপটাও কিন্তু বরাবরের মতো আমার বলতে হবে যে এটা কিন্তু কমপ্লিট একটা ইকোসিস্টেম অফার করে ASUS ইউজারদের জন্য, যেটা কিন্তু বেশ কনভেনিয়েন্ট। অ্যান্ড এছাড়াও সফটওয়্যার সাপোর্ট শেষে কিন্তু ব্যাটারির ক্ষেত্রে যদি আমি বলি, ব্যাটারির ক্ষেত্রে কিন্তু ল্যাপটপটিকে ফিফটি থ্রি ওয়াট আওয়ারের একটা ব্যাটারি ইমপ্লিমেন্ট করা হয়েছে ল্যাপটপটিতে, যেটাতে এই ল্যাপটপটি আমার আইজিপিইউ মোড অফ করে প্রায় চার ঘন্টার মতো ব্যাকআপ দেন, আইজিপিইউ মোডটা অন রেখে কিন্তু প্রায় মোটামুটি আড়াই ঘন্টার মতো ব্যাকআপ দেয়, যেটা আমার মোটামুটি ডিসেন্ট মনে হয়েছে। এই ধরনের ল্যাপটপ থেকে আসলে বেশি ব্যাকআপ এক্সপেক্ট করাও ঠিক না। অ্যান্ড এই ব্যাটারিটাকে কিন্তু জুস আপ করার জন্য একটা দুশো ওয়াটের চার্জিং ব্রিডও ইনক্লুড করে দিয়েছে ASUS, যেটা কিন্তু বেশ ভালো সাপোর্ট দেয় অ্যান্ড এক ঘন্টার কম সময় মোটামুটি ফুল ল্যাপটপটাকে চার্জ করে দেয়।
সো কনক্লুশনে আসলে ROG ROG STRIX G fifteen কী বলা যায়, আজকে রিভিউতে হচ্ছে আমরা এই ল্যাপটপটার টোটাল বেঞ্চমার্কের আমরা ওভারভিউ করলাম, REVIEW করলাম, ডিফারেন্ট ডিফারেন্ট আমরা গেমগুলো ট্রাই করলাম, এটাতে আমাদের আরও বেশ কিছু সফটওয়্যার টেস্ট করলাম এই ল্যাপটপটা কতটুকু এটা পুশ করতে পারে। সো ওভারঅল পারফরমেন্সের দিক থেকে এই ল্যাপটপটা আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। এখন বিষয়টা হচ্ছে আপনি এখানে হিউজ পরিমাণ ক্যাশ ইনফ্লাক্স করছেন, আপনার অবশ্যই একটা কনসেন্ট্রেট থাকবে যে এই ল্যাপটপটা আসলে আমার কতটুকু ভ্যালু ফর মানি হবে বা এই ল্যাপটপটা কতটুকু আমাকে আউটকাম দিতে পারবে, প্রোডাক্টিভিটি কতটুকু দিতে পারবে। ওভারঅল পারফরমেন্স টেস্টে এই ল্যাপটপটা আমাদের কাছে খুবই ভালো মনে হয়েছে। সেই সাথে ROG STRIX G ফিফটিনের যে গ্রাফিক্স কার্ডটা, এটা টিডিপি হচ্ছে নাইনটি ফাইভ ওয়াট পর্যন্ত পুশ করতে পারে। ASUS ROG STRIX এই ল্যাপটপটাতে বেশ পাওয়ারফুল একটা সিপিইউ ইউজ করেছে। তবে আমার মনে হয়েছে এই ল্যাপটপটাতে যদি Ryzen five fifth জেনারেশনের কোনো সিপিইউ তারা ইউজ করতো, টোটাল কম্বিনেশন এবং কনফিগারেশনটা খুবই পারফেক্ট একটা ম্যাচ হতো। সেই সাথে এটা থার্মাল ম্যানেজমেন্টটা মডারেটই বলা যায় এবং আরওজি সিরিজের যে ল্যাপটপগুলো আছে মোটামুটি সবগুলো থার্মাল ম্যানেজমেন্ট কিন্তু অ্যাভারেজে বলা যায় যেগুলো মডারেট লেভেলের। অ্যাস্থেটিক নিয়ে যদি কিছু বলতে হয়, ASUS ROG STRIX অ্যাস্থেটিকটা কিন্তু অন্যান্য যে কোনো ল্যাপটপ থেকে best, because R O G is a brand and আরওজির মতো হচ্ছে এদের যে ডিজাইন প্লাস হচ্ছে এদের যে বিল্ড কোয়ালিটি, ওভারঅল সব কিছু মিলিয়ে কিন্তু আরওজি ছাড়া এই ধরনের অ্যাস্থেটিক পাওয়াটা কিন্তু খুবই ডিফিকাল্ট। সো আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে, ওদের বিল্ড কোয়ালিটি থেকে শুরু করে কনফিগারেশন এভরিথিং। তবে এই ক্ষেত্রে একটা জিনিস আমি লাস্টে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যখনই আপনারা এই ল্যাপটপটা পারচেস করবেন, এখানে বাই ডিফল্ট র্যাম দেওয়া থাকে হচ্ছে এইট জিবি। তবে বেটার এবং স্মুথ পারফরমেন্সের জন্য এবং এফপিএসটা বেটার পাওয়ার জন্য আপনাদেরকে এখানে অবশ্যই আর একটা এইট জিবি র্যাম অ্যাড করে নিতে হবে।
সো thank you সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। আজকের ভিডিওতে আমরা ট্রাই করেছি ASUS ROG STRIX G fifteen, যেটা মডেল নাম্বার হচ্ছে G five one three I E. এই ল্যাপটপটার টোটাল ওভারঅল পারফরমেন্স থেকে শুরু করে এটা কেমন প্রোডাক্টিভিটি দিতে পারে বা হচ্ছে এটার আউটপুটটা কতটুকু এবং হচ্ছে আদতে এটা ভ্যালু ফর মানি কিনা, সেটা নিয়ে আমরা আজকের ভিডিওটা কভার করার ট্রাই করেছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সেই সাথে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং নেক্সটে কোন ল্যাপটপের রিভিউ আপনারা দেখতে চাচ্ছেন সেটা কমেন্ট করতে পারেন। তো সবাইকে thank you জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। আশা করি নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।